আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো এই তো আজকে আপনাদের ভাইয়া বাহিরে যাচ্ছে, তো সে মেয়ের কাছ থেকে বিদায় নিতে এসেছে। মেয়ে তো খুবই কান্না করে দিচ্ছে। আসলে মেয়েরা বাবাদের প্রতি দুর্বল, এটা সবাই। আমিও কিন্তু আমার বাবার প্রতি প্রচুর দুর্বল ছিলাম। আমার বাবাকে আমি প্রচুর ভালোবাসতাম, আমার বাবাও আমাকে প্রচুর ভালোবাসতো। সেই জন্য আমার বিয়ের এক সপ্তাহ পরে কিন্তু আমার বাবা স্ট্রোক করেছিলেন। আজ বিশ বছর হয়েছে আমার বিয়ের, আমার বাবা বিশ বছর ধরে অসুস্থ। তো যাই হোক, সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। তো আমার হাজব্যান্ডের কথা বলতে বলতে আমার বাবার কথাও চলে আসলো। তো এই যে তাকে বিদায় দিয়ে দিলাম, সে সবার কাছ থেকে বিদায় নিয়ে এখন এই যে লিফটে উঠে যাবে। তো লিফটে ওঠার সময় আমার হঠাৎ করে মনে পড়ে গেল যে ও তো আরও প্রায় আট দশটা দেশে গিয়েছিল। তো এর আগেও সে চায়নায় গিয়েছে, থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, আরও অন্যান্য অনেক দেশে গিয়েছে। তো সেখান থেকে অনেকগুলো ডলার এনেছে। তো এদিকে আমি বলছিলাম যে তোমার তো চায়নার অনেকগুলো টাকা আছে, তো সেগুলো নিয়ে যাও, তাহলে তোমার কাজে আসবে। তো সে তো মহা খুশি, বলল যে হ্যাঁ, অনেক ভালো কথা বলেছ, আমাকে মনে করিয়ে দিয়ে কাজটা ভালোই করেছো। তো আমি তাকে নিয়ে এসে সব টাকাগুলো বের করে দিচ্ছিলাম। সে এখান থেকে চেক করে করে যেই চায়নার টাকাগুলো ছিল সেগুলো নিচ্ছে। এখান থেকে থাইল্যান্ডে যাওয়ার কথাও আছে, যদি যায় সেই জন্য থাইল্যান্ডের টাকাগুলো নিয়ে নিচ্ছে। তো এদিকে সে সব টাকাগুলো গুছিয়ে নিয়ে বলল যে যাক, অনেকগুলোই টাকা হয়েছে। তো এখানে অনেকগুলো কয়েনও ছিল, তো বললাম কয়েনগুলো চেক করে দেখো, আমি এগুলো দিয়ে কী করব, তোমার কাজে আসবে, আমি গুছিয়ে রেখেছিলাম। ও বাহির থেকে এসে টাকাগুলো আমার কাছে জমা রাখে, বলে যে তোমার কাছে রেখে দাও, আর আমি যাওয়ার সময় মনে করে ওকে দিয়ে দিই। তো আগের বার যখন গিয়েছিল তখন আমার মনে ছিল না, এবার মনে পড়েছে সেই জন্য দিয়ে দিলাম। আর এই তো তাকে বিদায় দিলাম। সবাই দোয়া করবেন আপনাদের ভাইয়া যেন ভালোভাবে তার ব্যবসায়িক কাজ সম্পূর্ণ করে আবার আমাদের মাঝে ফিরে আসতে পারে। তো তাকে বিদায় দিয়ে আমি এই যে চলে আসলাম কিচেনে রান্না করার জন্য। তো আমি করলা ভাজি করব। অনেক পেঁয়াজ বেশি করে দিয়ে, আলু বেশি করে দিয়ে যদি করলাটা ভাজি করা যায় তাহলে কিন্তু এই করলা খেতে একদম তেতো লাগে না। অনেকেই কিন্তু এই করলা ভাজি খেতে পারেন না, আমার বাচ্চারাও খেতে পারে না। আপনাদের ভাইয়াও কিন্তু বিয়ের আগে কখনো করলা ভাজি খায়নি, কিন্তু আমার হাতের এই করলা ভাজি খেয়ে সে বলে একটু তেতো লাগে না, তুমি কিভাবে ভাজি করো। আর আমি কিভাবে ভাজি করি সেটা তো আপনাদের সাথে শেয়ার করছি। তো এর আগে তো লবণ পানি দিয়ে, লবণ দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে রেখেছিলাম পাঁচ মিনিটের জন্য, তারপর ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার প্রচুর পরিমাণে পেঁয়াজ আলু দিয়ে ভাজ আমি করলাগুলো ভাজি করে নিচ্ছি। আর একটু বেশি করে কড়া করে ভাজি করে নিতে হবে। করলা ভাজিটা কিন্তু আমার বাচ্চা, আপনাদের ভাই এবং আমি খেয়েছি, অনেক ভালো লেগেছে, একটু তেতো লাগেনি, আপনারাও ট্রাই করে দেখবেন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার করলা ভাজি রেডি হয়ে গেছে। আর এভাবে ভাজি করে আমরা খাই প্রায়। তো করলাটা একটু কমই খাওয়া হয়, যেহেতু মেয়েরা খায় না, মাঝে মধ্যে আনা হয়। তো আজকের মতো আমি আমার এই করলা ভাজি রেসিপি দিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।